এই পেশায় এসে যদি আমাদের হত্যাকাণ্ডের শিকার হতে হয়, এই রাষ্ট্র যদি আমাদেরকে নিরাপত্তা না দেয়, তাহলে বলুক যে সাংবাদিকতার দরকার নাই, সবাইকে হত্যা করে ফেলা হোক।
এই যে নৃশংসতা, এই নৃশংসতার জবাব রাষ্ট্রকে দিতে হবে। আমরা চাই, আমরা দেখেছি সিসিটিভি ফুটেজ থাকার পরেও এখন পর্যন্ত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের গ্রেপ্তার করা হয়নি।
দেশে যে সমাজে সাংবাদিকরা নির্যাতিত হয়, সেই সমাজ বা সেই রাষ্ট্র কখনো সভ্য হতে পারে না। এবং এই রাষ্ট্র এবং সমাজকে সভ্য করার দায়িত্ব হলো রাষ্ট্রের সরকারের। এই সরকার, আমি মনে করি, এই সভ্য সমাজকে স্বীকৃতি দিতে, সভ্য সমাজ বানাতে ব্যর্থ হয়েছে।
তাদের শেল্টার দেয় কারা, প্রত্যেককে এটা বের করতে হবে এবং আমাদের সহকর্মী যাকে হত্যা করা হয়েছে তার বিচার করতে হবে। 12 ঘন্টা পেরিয়ে গেলেও আইনশৃঙ্খলা বাহিনী এই সকল যে সন্ত্রাসীরা রয়েছে তারা চিহ্নিত, তারপরে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি।
গাজীপুরের সবচেয়ে পিক পয়েন্ট যে চান্দনা চৌরাস্তা, সেই চান্দনা চৌরাস্তাটি অপরাধের একেবারেই অভয়ারণ্য হয়ে গেছে এবং গতকালকে যে ঘটনাটি সেটি একটি সবিশেষ উদাহরণ হয়ে থাকলো আমাদের সামনে। কারা এর নিরাপত্তা দিচ্ছেন, কারা এর সুবিধাভোগী, কারা এখান থেকে অর্থ ইনকাম করেন, কারা এখানে বাজার বসান, কারা এখানে ফুটপাত দখল করে রাখেন, সবগুলো বিষয় আসলে আমাদের কলম সৈনিকদের এবার সোচ্চার হওয়ার সময় এসেছে।
একজন সাংবাদিক তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নির্মম হত্যা শিকার হয়েছেন। গতকাল সন্ধ্যায় সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে শত শত লোকের সামনে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং তারা হত্যা করে ক্ষান্ত হয়নি, তার মৃত্যু নিশ্চিত করে তারা প্রকাশ্যে বীর দর্পে তারা স্থান ত্যাগ করেছে।
এমন একটি জঘন্য ঘটনা যেটা সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে।
500 টাকার জন্য, এক পোটলা বিরিয়ানির জন্য সন্ত্রাস, চাঁদাবাজ, লুটতরাজ, ধর্ষণকারীদের পিছনে আমরা ছুটে বেড়াই। আমরা সন্ত্রাস এবং লুটতরাজের পিছনে দৌড়াবো না।
এই দেশের তৌহিদি জনতা এই নব্য চাঁদাবাজ ফ্যাসিস্টদেরকে ক্ষমতায় দেখতে চায় না, দেখতে চায় না, দেখতে চায় না।
আমি গতকাল দেখলাম সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হচ্ছে। তা আমরা কি দেখতে পাই, কি বুঝতে পাই? আমরা ওই সমস্ত নরপশুদের স্পষ্ট বলতে চাই, এই নরপশুরা, তোমরা কিন্তু ভাইবো না যে সবকিছু আমাদের হয়ে গেছে, আমরা যখন যা চাই তাই করব, এমন কিন্তু তোমরা ভেবো না।
পাশাপাশি ওখানে একটা জনবহুল জায়গা থাকার পরও কিন্তু কেউ প্রতিবাদ করেনি।
আপনি যদি 50,000 টাকা না দেন, তাহলে আপনাকে এখানটাই বোধহয় শেষ করে দেওয়া হবে।
গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
এবং সাংবাদিকদের নিরাপত্তার জন্য প্রশাসনের পাশাপাশি আমাদের সাংবাদিকের
কোনো নিরাপত্তা এখন পর্যন্ত দিতে পারে নাই, প্রতিটি ক্ষেত্রে ব্যর্থতা করিয়ে দিয়েছে এবং সারা দেশে মব সন্ত্রাস চলছে।